যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। কিছুদিন পরে আবার বাদশাহ বলতো ফর্দার আয়াতের দরকার নাই, যেহেতু ফর্দার আয়াত উঠাইয়া দেন, কারণ আমাদের দেশের অনেকেই দেখা যায় রাস্তাত মানব বন্ধন করে, আমাদের দাদিরা ব্লাউজ পরে নাই, আমরা কেন পরব? রাস্তায় মানব বন্ধন করে, আমরা এখন অর্ধেক ল্যাংটা থাকতে চাই, আমাদেরকে পোশাকের স্বাধীনতা দেন। যেহেতু পোশাকের স্বাধীনতা চাইতেছে, দাদিয়ে পড়ছে না ব্লাউজ তাই পরতো কেড়ে, এটা তো একটা যুক্তির কথা, তাই দাদিয়ে ল্যাংটা থাকছে তাই থাকতো কেড়ে। ঠিক আছে, ফর্দার দরকার নাই, উঠায়া দাও, উঠায়া দাও। পরে দেখা যায় ফর্দার আয়াত নাই। কথা বলেন, থাকতো? যেহেতু রাষ্ট্রের হাতে কোরআনের দায়িত্ব, তাই উঠা যাও উঠে যাও কইতে কইতে 2022 সালে এসে দেখা যায় বিসমিল্লাহর নিচে বাও নাই। এটা আল্লাহ জানতনি? কথা দি কন্যা জানতনি? এই কারণে আল্লাহ মানুষের হাতে কোরআনের দায়িত্ব দেয় নাই, আল্লাহ নিজের হাতে কোরআনের দায়িত্ব রাখছে। আল্লাহ নিজে বলছেন, আল্লাহ বলেন নাজিল করছি আমি, হেফাজত করব। ভাই সাউন্ড ডাব্বা যায় কেন? হ্যাঁ, সাউন্ড ডাবে কেন? ডাবে কেন? সাউন্ড বাড়ান, সাউন্ড বাড়ান, সাউন্ড ডাববে যায়, ডাববে গেলে তো গলা খাইলে কেন? আপনারা কি আমার কথা স্পষ্ট বুঝতেছেন না আপনার কাছে অস্পষ্ট লাগতেছে? আপনারা তো আমার লগে একটা আওয়াজ দিয়ে আল্লাহর হস্তে। আপনারা নীরবতায় বোঝা যায় আমার কথার মধ্যে আপনাদের সন্দেহ আছে, একটা আওয়াজ দিয়ে। আল্লাহ কয় নাজিল করছি আমি, হেফাজত করব আমি, কিন্তু মানুষের হাতে দিলে আপনি 22 সালে বিসমিল্লাহ পাইতেন না। বান্দর তাকে গো, হ্যাঁ, গাছও যে তাহে ডাল ডুল ভাঙ্গিনি না বলে, ডাল ভাঙ্গিনি? বান্দর হাতে কি কুড়াল আছে? এরপরও ভাঙ্গে। যদি কুড়াল দেওয়ান যেত, কথা কয় না, কুবা শামসুর মতো কুবাইত, কথা কয়।
কুড়াল না থাকার পরও ডাল ভাঙ্গে, কুড়াল দিলে উপায় আছে। দায়িত্ব না দেওয়ার পরও দাদার দেশে 26 আয়াত উঠায়া দেওয়ার ষড়যন্ত্র করছিল। যদি দায়িত্ব দিত কোরআনটাই শেষ করে দিত। এটাই হলো বাস্তবতা। বেজার হন আর খুশি হন, আমি কি মিথ্যা বলছি? এই জন্য আল্লাহ বলেন নাজিল করছি আমি হেফাজত। সুবহানাল্লাহ। গেল এক। দুই নম্বর, পৃথিবীতে যত গ্রন্থ আছে, যারা স্টাডি করেন তারা জানেন, গ্রন্থের পিছনে লেখা আছে, যিনি রাইটার তিনি বলে থাকেন আমার ভুল হতে পারে, ভুল হতে, তার মানে রাইটার দুর্বল, সে দুর্বলতা আগেই প্রকাশ করে আমার ভুল হইতে পারে। পৃথিবীর মধ্যে শুধু একটা গ্রন্থের হেডলাইনে লেখা ভুল নাই। আপনার এলাকাতে সুবহানাল্লাহ আসেনি? কোন সময় এখন ঠাডা পড়লে কইতেইব তো একটা সময়। এই গ্রন্থ একটাই আছে কোরআন, যেটার মধ্যে কি নাই? হেডলাইনে লেখা ভুল নাই। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলছেন
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
আপনারা যে মাইক, এই মাইক দিয়ে ওয়াজ করলে বক্তার বারোটা বাজাইলিব। কিরে ভাই, হ্যাঁ এখন বলটিস নাই, টান দিলে বাতি বন্ধ অফিস জায়গা, তো বাকি ওয়াজ করুম কেমন আমি? এখন তো বুলেট ছাড়ছি না, খালি শুরু একবারই দিকে গেছে গা। আচ্ছা তো দেন সাউন্ড বাড়ান, সাউন্ড বাড়ান, মাটি কাঁপতো। আমি জিনিসটা বুঝি না, ডিজে কেন মাটি কাঁপে, ওয়াজ মাহফিল আইলে জুরাতালি লাগে, ঘটনা রাখি তা? এটা তদন্ত কমিটিতে বাইর করতে হইব। ডিজে কেন ফুলা মানে নাচে, মাটিও কাঁপে, ডান্স লো বাগলো ডান্স, তিগান হইলে এই অবস্থা কেটে মাটি কাঁপতো মাটি। সম্মানিত সুধী, বলুন আল্লাহ কি বলছে? ভুল কথা কয় না।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন।